আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওহী চা থেকে অন্তর আছি আমি আপনাদের সাথে। সিডি এবং ডাস্ট এই দুটা চা নিয়ে, বিশেষ করে সিডি এবং ডাস্ট যে অঞ্চলগুলোতে চলে এই অঞ্চলের ভাইদের একটা দ্বিধা দ্বন্দ্বে পড়তে হয়। মানে অনেকেই সিডিটা ডাস্ট বলে, অনেকেই ডাস্টের সিডি বলে। তো সিডি ডাস্টের পার্থক্য আজকের ভিডিওতে আমি একদম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একদম ভিডিও ক্লোজ করে কাছে নিয়ে এসে সবকিছু একদম সিডি কোনটা ডাস্ট কোনটা এই তফাৎটা আপনাদেরকে বুঝাই দিব। যারা চা পাতার ব্যবসা করেন তাদের এটা জানা উচিত, আর যারা করতেছেন অনেকেই যারা জানেন তাদেরকে তো সালাম লাল সালাম। যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছেন তাদের অন্তত সিডি এবং ডাস্টের পার্থক্যটা বোঝা উচিত। হ্যাঁ, সিডি এবং ডাস্ট, ডাস্ট মানে তো জানেন, আর সিডিতে হচ্ছে চূড়ামণি ডাস্ট, অর্থাৎ নাম থেকেই বোঝা যাচ্ছে ডাস্ট যেটা এটা ধুলাবালির মতো, আর সিডি ডাস্ট মানে চূড়ামণি, তার মানে আরো গুঁড়া। এটা নামের ক্ষেত্রে যদি আমরা একটু আলাদা আলাদা ভাবার চেষ্টা করি, কিন্তু আমরা এখানে টেস্টিং করব, আপনাদেরকে হাতে দেখাবো এবং চায়ের দোকানিরা যে যে চা বানায় ছাঁকনি দিয়ে, এরকম ছাঁকনি দিয়ে এই কাপগুলোতে সিডি এবং ডাস্ট আলাদা আলাদা ভাবে সমপরিমাণ চা নিয়ে চা বানায় দেখব যে সিডির কেমন কালার কষ হয়, তারপরে ডাস্টের কেমন কালার কষ হয়। অলরেডি আমাদের পানি হিট হচ্ছে, পানিটা হিট হয়ে যাক, হোক, হইলে আমরা আপনাদেরকে একদম ফুল প্রসেসিং এর মাধ্যমে সবকিছু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এর মাঝে বলে রাখতে চাই, যারা আমাদের ওহি চা পাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কিন্তু ওহি ডাস্ট, ওহি সিডি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল। আপনি যে কোনো প্রান্তের ভাই হয়ে থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডাস্ট এবং সিডি চা পুরো বাংলাদেশে বাজারজাত করতেছি, চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু ভালো একটা মার্কেট দখল করতে পারেন। কারণ আমরা যে সিডি আপনাদেরকে দেব, আমরা যে ডাস্ট আপনাদেরকে প্রোভাইড করব, আমি বিশ্বাস করি পার্সোনালি এগুলো অনেক ভালো চা, অনেক ভালো মানে অনেক ভালো চা, ঠিক আছে? তো ভালো চা আপনাদেরকে দিচ্ছি। দেখি কি অবস্থা পানির, আর একটু হলেই কমপ্লিট। ওকে, আমি একটু চাটা দিয়ে নিই, একদম কাছ থেকে দেখাবো প্রথমে। আচ্ছা, এটা দিয়ে নিই নাকি? দেখতে কিন্তু একই, তাই না? এই যে দেখেন সিডি ডাস্ট, সবাই কিন্তু পার্থক্যটা বুঝতে পারে না, দেখতে কিন্তু প্রায় সেম। হ্যাঁ, ভিডিওতে কতটুকু আসতেছে আমি জানি না, আমরা হয়ে গেছে। এটা হচ্ছে যে দেখুন, আমি বলে রাখি, এটা হচ্ছে ডাস্ট এবং ডাস্ট সিডি পাশাপাশি নিয়েও দেখাবো। আমরা একটু সমপরিমাণ সিডি এবং ডাস্ট নেব, দিলাম প্রথমে ডাস্ট দিলাম, তারপরে আমরা দেব কি এটা সিডি। দেখেন একদম সমান সমান, হ্যাঁ সমান সমান দিলাম। টাইমার আছে, আমরা এটা হিট দিয়ে তারপরে বাস্তবে কথা বলি। হ্যাঁ ওকে, দেখি এই যে টাইমার উল্টাইছি, সমান, ওকে ঠিক আছে।
আমরা তাহলে এপাশে যে ডাস্ট, এটা কি সিডি। এখানে পাঁচ মিনিট হোক, এর ভেতরে আমরা কিছু কথাবার্তা বলি এবং আপনাদেরকে আমি একদম দেখাই। প্রথম আমি যেটা বলবো যে ডাস্ট এবং সিডির মধ্যে যদি পার্থক্য খুঁজতে চান, একদম সবার আগে যেটা আপনি জানবেন সেটা হচ্ছে চা এরকম নেবেন, নেবার পর আপনার কাছে সাদা কাগজ থাক যেটাই থাক এরকম ঢালবেন। দেখেন এই যে ঢাললাম আমরা, হ্যাঁ, ঢালার সময় এরকম হাত দিয়ে দেখবেন, এই যে দেখেন একদম ক্লোজ করে দেখেন যাতে ভিডিওটা ভালো হয় দেখতে পারে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখাচ্ছি, দেখেন এই যে এই যে দানা যে দেখতে পাচ্ছেন না, এই যে দেখেন একটু সুজির মতো দানা দানা থাকবে, হ্যাঁ দেখেন একটু সুজির মতো দানা দানা যেটা থাকবে এটাকে আমরা বলবো কি ডাস্ট। দেখেন এটা কিন্তু ময়দার মতো না বা বালির মতো না, সুজির যে দানা থাকবে, দানা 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 থাকবে, এটাকে আমরা কি বলবো? ডাস্ট বলবো। দেখেন আবারও দুটো একসাথে পরে দেখাচ্ছি। আবার এবার আমরা একটু রাখলাম, ডাস্টটা রাখলাম। এবার একটু সিডি দেখেন, একটু দেখায় দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে কি সিডি। এটা কিন্তু কোনো দানা টানা নাই ভাই, একদম ময়দার মতো, দেখেন পুরো ময়দা। এই যে বালি বলেন বা ময়দা বলেন যাই বলেন, একদম ধুলা। হ্যাঁ, সিডি চূড়ামণি ডাস্ট, এরকম দূর থেকে ঢাললে দেখবেন যে এদিকে এদিকে ছিঁড়ে যাবে। এই দেখেন কেমন হচ্ছে, এই যে হ্যাঁ একদম ধুলা। হ্যাঁ, এখন সিডির মধ্যেও অনেক ইয়ে আছে, এই সিডিটা কিন্তু একটু ডাস্ট থাকতে পারে ভেতরে, কিন্তু এটা সিডি, এর চেয়েও তো ধুলা সিডি, একদম গুঁড়া মিহি। সেই সিডিগুলোতে আবার ব্লেন্ডিং এর সময় কিছু ডাস্ট দিতে হয়, তা না হলে ওগুলো ছাঁকনি দিয়ে পুড়ে একদম পুড়ে যায়। তো এটা হচ্ছে কি, ওরে বাবা পুড়িস না, এটা হচ্ছে কি আমাদের সিডি। সিডি দেখেন এই যে ধুলা হয়ে গেছে, এই যে, ঠিক আছে, একদম ময়দার মতো যেটা, এটা বলবো আমরা সিডি, অর্থাৎ চূড়ামণি ডাস্ট। এটা হচ্ছে চূড়ামণি ডাস্ট রাখলাম। এবার আমরা দুটো একটু পাশাপাশি নিয়ে কম্পেয়ার করব। হ্যাঁ, আমরা একটু পাশাপাশি নিয়ে, এখানে ফাইভ মিনিট হচ্ছে, হ্যাঁ ফাইভ মিনিট হইতে হইতে আমাদের এগুলা দেখানো শেষ হয়ে যাবে। কেমন একটু ওই দেখেন, এটা এই পাশে নিলাম, এটা এই পাশে নিলাম। আমি জানি না আসলে ক্যামেরা চোখে কতটুকু দেখানো যাচ্ছে। দেখেন এটাতে কিন্তু একটু সুজির মতো দানা দানা দেখা যায়, হ্যাঁ, আর এই এটাতে কিন্তু দানা নাই, এটা কিন্তু গুঁড়া, এটার চাইতে গুঁড়া, অর্থাৎ যেটা বেশি গুঁড়া এটা হচ্ছে সিডি, যেটা একটু হালকা সুজির মতো দানা থাকবে হাতে বাজবে, এটা হচ্ছে কি ডাস্ট। এখন আমারে দেখান তাহলে এই যে সিডি এবং ডাস্ট আপনাদেরকে আমি চিনাচ্ছি। কেন চিনাচ্ছি? কারণ অনেকেই অনেকের অঞ্চলে সিডি চলে, ফোন দিয়ে বলে যে ভাই আমার ডাস্ট দরকার, কিন্তু আমি তো ওরে সিডি চিনি। এখন আমি ডাস্ট পাঠাই দিলাম, দেখুন ডাস্ট মালে লিকার লাল টকটকা হবে, হুম, তখন সে তার অঞ্চলে যদি সিডি চলে প্রকৃত পক্ষে, সেখানে হওয়া লাগবে প্রচুর কালো। এখন এই যে পার্থক্যটা হয়ে গেল, তখন একটা ঝামেলা বেঁধে যায়। এই জন্যে ব্যবসা করার আগে আমি বারবারই বলি, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে তো গ্রেডটা চিনতে হয়, তাই না? এই জন্য সিডি এবং ডাস্টের পার্থক্যটা আপনার বুঝতে হবে এবং জানতে হবে, এবং কোন চায়ের কি বিশেষত্ব গুণ সেটাও জান মানে জানাবো। এখন একটু বলি, আমি বললাম একটু আগে যে আপনাদেরকে যে ডাস্ট চা যেটা, এটা লিকার হবে কি লাল টকটকা, ঠিক আছে? আর যেটা সিডি চা, এটা লিকার হবে কি কালো, অর্থাৎ এটা গাঢ় হবে, এটা একটু হালকা হবে, সোজা কথা, কেমন? সেই জিনিসটা তো এখানে আমরা নিজেরা পরীক্ষা করবই। টি টেস্টিং এর জন্য আমরা যে ফাইভ মিনিট স্ট্যান্ডার্ড, এটা যে টাইম হচ্ছে, এটা আমরা এখানে দেখব। পাশাপাশি চায়ের দোকানি মামারা যে চা বানায়, এই যে ছাঁকনি, এই ছাঁকনিও নিছি আমি, এই ছাঁকনি দিয়ে সিডি এবং ডাস্ট নিয়ে একদম সুন্দরভাবে আমরা দেখব যে সিডিটার কালার কেমন হয়, ডাস্টেরটার কালার কেমন হয়। বুঝাইতে পারছি? আশা করি। মানে এত গভীরভাবে বাংলাদেশে সিডি ডাস্টের পার্থক্য নিয়ে আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ ভিডিও করছে, আমি দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন আমারে জানাইন, এটা গর্ব করে বলতেছি না। সিডি ডাস্টের পার্থক্য নিয়ে এর আগে আমি ভিডিও করছি, আপনারা যদি আমাদের পূর্ব পরিচিত হন তাহলে জানেন, কিন্তু ডিটেলসে একদম এই যে আমরা এখানে পরীক্ষা করব, আবার চা কাপে পরীক্ষা করব, আবার এখানে পার্থক্য করে দেখাইলাম, এই সব কিছু মিলায় ডিটেলসে আমি এত বড় ভিডিও কখনো করি নাই, আজকে করতেছি। ওকে, আচ্ছা, আমরা তো এখানে চা বানাবো, পানি তো একটু হিট হইতে হবে, হ্যাঁ পানিটা একটু হিট হোক। আর অলমোস্ট ফাইভ মিনিট ডান হয়ে গেছে, ঠিক আছে? আমরা একটু আসি, চলে আসো। আচ্ছা, এখন সার্বিক দিক থেকে দেখা যাচ্ছে কি আমরা তো দুটাই কালো, কিন্তু এটা কিন্তু ঘনত্ব বেশি, হ্যাঁ এটা বেশি কালো, এটা কিন্তু একটু হালকা ওটার তুলনায়, কেমন? এখানে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না ক্যামেরাতে, কিন্তু আমরা এই যে এই দুটাতে কিন্তু আরো বেশি মানে ব্যাপারটা একদম স্পষ্ট দেখতে পাবো, ঠিক আছে? এটাই আমরা দেখব, ঠিক আছে? ওকে, আমরা এবার এই দুটা নিই, নিয়ে আপনাদেরকে একদম দেখাবো। প্রথমে আমরা ডাস্ট নিলাম, হ্যাঁ একদম দেখেন এই যে চার দোকানিরা যেভাবে নেয়, দেখেন আগে পানি একটু ঢালি, ঠিক আছে? এটা প্রথমে আমরা নিচ্ছি কিন্তু ডাস্ট, হ্যাঁ ডাস্টেরটা অনেক কড়া হবে, দেখেন বেশি কড়া হলে আবার কালো হয়ে যাবে। তো যতক্ষণ মোটামুটি এই ডাস্টগুলো দিয়ে এক কাপে তিন কাপ চা বানানো যায়, আমি এটা বানাই দেখালাম, ঠিক আছে? এটা একটা বানাইলাম, এটা কি ডাস্ট। এরপর আমরা নিব কি সিডি। এই যে সিডি নিলাম, নেওয়ার পরে আমরা এবার এটা বানাবো, একটু দেখি। সিডি চাই কিন্তু লিক পানি আস্তে আস্তে ঢালতে হয়, হ্যাঁ, কারণ পানি জোরে ঢাললে ওই চা সহ কাপে পড়ে যায়, যেহেতু গুঁড়া বেশি। আপনি যত আস্তে ঢালবেন, ডাস্ট চাই মোটামুটি একটু জোরে ঢালা যায়, কিন্তু সিডি চায়ের ক্ষেত্রে এত জোরে ঢালা যাবে না, আস্তে আস্তে পানি ঢালতে হয়। ওরে গরম রে, এখনো কিন্তু অনেক লিকার বের হচ্ছে, কারণ সিডি ডাস্টের তো পার্থক্য তো অবশ্যই থাকবে। আচ্ছা, তারপরেও আমরা একটু পানি দিয়ে দিই, আর দেওয়ার দরকার নেই। পার্থক্য কি দেখা যায় আরিফ, নাকি সিমিলার লাগে? হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কি সিডি। সিডি একদম কালো হবে, হ্যাঁ কালো হবে। আর ডাস্ট যেটা, এটা অত কালো হবে না, কিন্তু কড়া যদি হয় তখন একটু মানে কালো দেখা যাবে, কিন্তু স্বাভাবিকভাবে এটা লাল টকটকা হবে। ডাস্ট, ডাস্ট মানে লাল টকটকা, আর সিডি মানে কুচকুচা কালো সজাগতা। কাজেই এই সিডি ডাস্ট নিয়ে যাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, আশা করি আজকের ভিডিওটির পর আর এই যে সিডি ডাস্ট নিয়ে আপনাদের একটা ভিন্ন মত তৈরি হয় যে এটা ডাস্ট, আমার এলাকায় সিডি হয় না, ডাস্ট সিডি নিয়ে একটা মতের পার্থক্য সৃষ্টি হয়, এটা আশা করি আজকের ভিডিও দেখার পর থেকে আপনাদের আর হওয়ার কথা না। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সিডি ডাস্টের যে তফাৎ, সিডি ডাস্টের যে পার্থক্য, এটা দেখানোর জন্য চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।